Dear viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব কোন রোগের কোন টেস্ট, অর্থাৎ কোন টেস্ট কোন রোগের জন্য একজন ডক্টর তার রোগীকে সাজেস্ট করে থাকেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকে প্রথম পর্বের video. S creatinine test. S creatinine test মূলত কিডনির কার্যকারিতা জানার জন্য করা হয়। এটি একটি রক্ত পরীক্ষা যা শরীরের ক্রিয়েটিনিনের মাত্রা পরিমাপ করে। ক্রিয়েটিনিন একটি বর্জ্য পদার্থ যা মাংসপেশি থেকে তৈরি হয় এবং কিডনি এটি শরীর থেকে ছেঁকে বের করে দেয়। যদি কিডনি সঠিকভাবে কাজ না করে তবে ক্রিয়েটিনিনের মাত্রা রক্তে বেড়ে যেতে পারে। ডাক্তাররা তার রোগীকে এস ক্রিয়েটিনিন টেস্ট সাজেস্ট করে থাকেন মূলত কিডনির কার্যকারিতা মূল্যায়ন, কিডনি রোগের স্ক্রিনিং, চিকিৎসার কার্যকারিতা পর্যবেক্ষণ, ওষুধের প্রভাব নিরীক্ষণ ইত্যাদি নির্ণয় করার জন্য। C B C test, complete blood count. C B C পরীক্ষা মূলত রক্তের বিভিন্ন উপাদান যেমন লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, প্লাটিলেট এবং তাদের পরিমাণ নির্ণয় করে, যা শরীরের সামগ্রিক স্বাস্থ্য সম্পর্কে ধারণা দেয়। একজন ডক্টর তার রোগীকে সিবিসি টেস্ট সাজেস্ট করে থাকেন মূলত রক্তস্বল্পতা, সংক্রমণ, রক্তে ইনফেকশন, রক্ত জমাট বাঁধার সমস্যা এবং অন্যান্য রোগ, বিশেষত যখন কেউ দুর্বলতা, ক্লান্তি, জ্বর বা অন্য কোনো অসুস্থতার উপসর্গ অনুভব করেন তখন ডাক্তার সিবিসি পরীক্ষার পরামর্শ দেন। এক কথায় সিবিসি টেস্ট বলতে রক্ত পরীক্ষাকে বোঝানো হয়। S bilirubin test. S bilirubin test প্রধানত লিভারের সমস্যা, পিত্তথলির রোগ এবং রক্তের রোগ নির্ণয় ও মূল্যায়নে করা হয়। এই পরীক্ষার মাধ্যমে রক্তে বিলিরুবিনের মাত্রা মাপা হয়। একজন ডক্টর তার রোগীকে এস বিলিরুবিন টেস্ট সাজেস্ট করে থাকেন জন্ডিস নির্ণয়, লিভারের রোগ নির্ণয়, পিত্তথলি এবং পিত্তনালীর রোগ নির্ণয়, নবজাতকের জন্ডিস পর্যবেক্ষণ, হিমোলাইটিক অ্যানিমিয়া নির্ণয় এবং অন্যান্য রোগের পর্যবেক্ষণের জন্য দিয়ে থাকেন। Urine R E urinary test doctor তার রোগীকে দিয়ে থাকেন মূলত প্রস্রাবের শারীরিক এবং রাসায়নিক বৈশিষ্ট্যগুলো পরীক্ষা করে সামগ্রিক স্বাস্থ্য মূল্যায়ন করতে এবং মূত্রতন্ত্রের অস্বাভাবিকতা শনাক্ত করতে। অর্থাৎ ইউরিনারি টেস্ট হচ্ছে প্রস্রাব পরীক্ষা, প্রস্রাবের জ্বালাপোড়া, ইনফেকশন কিংবা প্রতিবন্ধকতা নির্ণয় করতে এই টেস্ট করতে ডাক্তার রোগীকে সাজেস্ট করে থাকেন।
R B S random blood sugar. R B S মূলত ডায়াবেটিস পরীক্ষা যা শরীরের রক্ত থেকে নির্ণয় করা হয়। আরবিএস পরীক্ষা সাধারণত ডাক্তাররা রোগীদের দিয়ে থাকেন রোগীর শরীরে ডায়াবেটিস বা প্রিডায়াবেটিস আছে কিনা তা জানতে এবং সে অনুযায়ী চিকিৎসা করার জন্য আরবিএস টেস্ট করা হয়। এই পরীক্ষা যে কোনো সময়ে করা যেতে পারে এবং এটি রক্তে শর্করার মাত্রা কত আছে তা তাৎক্ষণিকভাবে জানতে সাহায্য করে। ভিউয়ার, অন্যান্য আরও টেস্ট সম্পর্কে ধারণা দিতে হাজির হব দ্বিতীয় পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।